Hello everyone, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, স্পেশালি মেয়েদের জন্য। আর যেসব মেয়েরা শাড়ি পরতে পছন্দ করে বা শাড়ি সম্পর্কে জানে, তাদের কাছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি মানে পরম পছন্দের একটা জিনিস। কারণ আমরা সবাই জানি টাঙ্গাইলের তাঁতের শাড়ি পুরো বিশ্বে কতটা বিখ্যাত। আর হবেই না কেন, টাঙ্গাইলের তাঁতের শাড়ির কোয়ালিটি এবং পরতে সবাই পছন্দ করে, এটা আমরা আসলে সবাই জানি। আর তাছাড়া টাঙ্গাইলের তাঁতের শাড়ি অনেক বিখ্যাত হলেও এটা আসলে কোথা থেকে উৎপন্ন হয় অনেক মানুষ সেটাই আসলে জানে না। আর সেটা হচ্ছে টাঙ্গাইলের পাতরাইল। পাতরাইলে গেলে আপনারা এমন সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন পাবেন যেটা আর কোথাও পাবেন না। আর আজ আমি আপনাদেরকে সেই সুপরিচিত এবং বিখ্যাত তাঁতের শাড়ি পাওয়া যায় টাঙ্গাইলের পাতরাইলে নিয়ে যাব। সো এই এলাকাটি হচ্ছে টাঙ্গাইলের মেইন পাতরাইল তাঁতি বাজার। এখানে গেলে আপনারা আসলে অনেক বড় বড় শাড়ির দোকান দেখতে পাবেন, যারা কিনা আসলে মেইনলি এই তাঁতের শাড়ি সারা বিশ্বে বিক্রি করে থাকে। আর এখানে খুবই দেখা যায় যে খুব কম খুচরা বিক্রয়, মানে খুচরা শাড়ি বিক্রয় করা হয়। ম্যাক্সিমামই হচ্ছে এখানে মানে পাইকারি এটাই বেশি বিক্রি করা হয়। সো আপনি এখানে গেলে দেখা যাবে যে খুবই কম প্রাইসের মধ্যে, মানে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক হাই কোয়ালিটির আপনারা শাড়ি এখান থেকে কিনতে পারবেন। আপনারা ওনাদের নিজেদের মুখেই জেনে নিন যে শাড়ির কোয়ালিটিগুলো কেমন।
হাফ সিল্ক বলেন, তারপর সিল্ক বলেন, তারপর আপনার কাঁথা স্টিচের উপরে আছে।
আচ্ছা, এটাকে আপনি পাইকারি দেন?
হোলসেল প্লাস রিটেল দুটোই হয় আমাদের এখানে।
একটু রেঞ্জটা একটু কাইন্ডলি বলবেন কিরকম?
সব ধরনেরই আছে।
একটু দেখান একটু কাইন্ডলি হাত দিয়ে জাস্ট, এটা কোন রেঞ্জের একটু।
আসলে এখানে তো অনেক ভ্যারাইটি আছে, দেখা যায় যে আপনার বিভিন্ন রেট বিভিন্ন জায়গায় দেওয়া আছে। যেমন এই যে শাড়িটা, এটা হচ্ছে সিল্কের উপরে, এটা আপনার 1750 টাকা, এটা আমাদের হোলসেল।
এটা কি পাইকারি দাম? হোলসেল প্রাইস, আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই যে এগুলা আপনার রিজনেবলের মধ্যে, এটা আপনার পড়বে হচ্ছে 750।
750 না?
এখানে বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা, কাইন্ডলি দুই একটা একটু কাইন্ডলি দেখালে ভালো হবে।
যেমন এটা হচ্ছে আপনার হাফ সিল্কের উপর জামদানি,
আচ্ছা আচ্ছা,
এগুলো একদম তাঁত, একদম এটা হচ্ছে আঁচল থাকবে।
আচ্ছা।
দেন এটা হচ্ছে আপনার ফুল জমিন থাকবে। এগুলো আমাদের হ্যান্ডলুম প্রোডাক্ট, মানে হাতের যে তাঁতগুলো আছে না, সেই তাঁতে হইতেছে, এগুলো মেশিনে শাড়ি না।
জি জি জি। ওকে। সম্পূর্ণ হাতে বানানো।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে বানানো। এই হচ্ছে আপনার এই একটা শাড়ি, এগুলো সব হ্যান্ডলুম।
ভাইয়াদের কি আর কোনো শোরুম আছে ঢাকায়?
না না, আমাদের এখানে হ্যাঁ
আপনাদের একটাই শোরুম না? আচ্ছা।
হচ্ছে আপনার জমিন থাকবে।
আচ্ছা।
দেন এটা হচ্ছে আঁচল থাকবে।
না, শাড়িটা খুব সুন্দর এটা।
Thank you, thank you so much. এগুলো সব হ্যান্ডলুমের।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার 1750।
1750। আচ্ছা আচ্ছা।
এগুলো এখানে বিভিন্ন রেট আছে, মানে যেগুলো সবই তো আসলে মনে করেন যে আপনার দেখা যাবে যে আপনার এখানে বিভিন্ন রেট আছে, একটা একটা দেখাইতে গেলে আপনার মনে করেন যে <laughs> সেটাই।
হুম। না, অনেক সময় লাগবে আর কি।
এগুলো হচ্ছে
লো বাজেটের ভিতরে মোটামুটি আর কি।
দেখা যাবে যে আপনার 1200 1500 এই টাইপের হয়ে যাবে।
1200 1200। এগুলো কি হাতে বোনা সব?
হ্যাঁ, একদম হ্যান্ডলুম। কিন্তু আসলে কি এগুলো আপনার ওই সুতার উপর ডিপেন্ড করে কিছু।
আচ্ছা আচ্ছা।
আবার আপনার কটনের উপরে আপনার 800 900 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। ভাইয়া একটু কাইন্ডলি আপনার অ্যাড্রেসটা এবং মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলেন।
আমাদের এটা হচ্ছে আপনার পাথরাইল দেলদুয়ার টাঙ্গাইল। হ্যাঁ, পাথরাইল একদম মানে আপনার মেন রোড, বাজারে মেন রোডে একদম। আর হচ্ছে আমাদের দোকানের নামটা হচ্ছে Ratan Basak and co. And phone number হচ্ছে 01673780021 এবং 01676906657। আমাদের দুটো নাম্বার।
ওকে, আপনাদের পাইকারি, যে কেউ পাইকারি নিতে পারবে, খুচরা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাইকারি খুচরা দুটোই হয়, বাট আপনার আমাদের পাইকারিটাই বেশি।
হ্যাঁ, বেশি পাইকারিটা না।
মানে খুচরোটা দেখা যায় যে অনেক দূর দূরান্ত থেকে যে আপনাদের যেমন এই যে আপনারা যেমন পরিচিত এই লাভ করে দিতেছেন, এইভাবেই আমাদের আসে, যেটা সিরিয়াসলি বললাম।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা।
আপনারা যে আমাদের যে অ্যাড করে দেন, এই জন্যই আমাদের দেখা যায় যে টুকটাক কিছু কাস্টমার আসে বাইরের থেকে, বা আমাদের ইউনিয়নের কাস্টমার আছে, আসে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আপনাদের অনেক ধন্যবাদ।
Thank you ভাইয়া। ওকে।
এখানে এই দোকানটাতে, মানে আমি এখন যেটা দেখালাম একটু আগে, এই দোকানটাতে গেলে আপনারা অনেক সুন্দর সুন্দর ভ্যারিয়েশন শাড়ির কালেকশন পেয়ে যাবেন। মানে সুতি থেকে শুরু করে সব ধরনের শাড়ির কালেকশন আপনারা ওই দোকানটাতে পাবেন। সো আমি আপনাদের জন্য চেষ্টা করেছি ওনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা নিয়ে নেওয়ার জন্য। সো আপনারা কেউ যদি ওখান থেকে মানে পাইকারিভাবে শাড়ি নিয়ে এসে ঢাকায় সেল করতে চান বা নিতে চান, বা ওখান থেকে পাইকারি অনেকে থাকে যে একসাথে অনেক শাড়ি কিনে, সো নিতে চান, তাহলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা ওখান থেকে শাড়ি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। আর এখানে দেখা যায় ম্যাক্সিমাম যেহেতু একটু খুচরা কম বিক্রি করা হয়, মানে পাইকারিটা বেশি বিক্রি করা হয়, এই জন্য দোকানগুলোতে এত বড় বড় শোরুম নিয়ে থাকার পরও কিন্তু দোকানে দেখা যায় ভিড় তেমন একটা থাকে না, অনেকটা
আপনারা হোলসেল দেন না? কি ঢাকায় যায় এগুলো? ব্রাঞ্চ আছে কোথাও আর? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি।
মানে এখানে প্রতিটা দোকানের শাড়ি একটা থেকে আরেকটা ভিন্ন, মানে কোনো দোকানের
এই শাড়িটা কত প্রাইস এটা? এই যে এটা?
এটা আমাদের পাইকারি হচ্ছে 1350 টাকা।
শাড়ি আপনারা একটা দোকান থেকে আরেকটা দোকানের শাড়ি সেম মানে পাবেন না, কারণ হচ্ছে প্রতিটা
আর এমনি আমরা যদি দোকানে
জি।
দোকানের শাড়ির কালার, ফ্যাব্রিক,
খুচরা যেটা 1000 টাকা, 2900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিজাইন সব কিছুই ডিফার করে, কারণ তাদের
এগুলো হচ্ছে ঢাকায় আমরা শুধু দেই না।
আচ্ছা
প্রত্যেকটা দোকানে তাদের নিজস্ব তাঁতি বাড়ি আছে। মানে যেসব দোকানই আপনারা দেখছেন প্রত্যেকটা দোকানে তাদের আলাদা আলাদা নিজস্ব তাঁতি বাড়ি আছে। এখানে আপনারা ইচ্ছা করলে মানে 300 টাকা থেকে শুরু করে আপনারা এখানে লাখ টাকার উপরেও শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি জি জি। যেগুলো
সিল্ক, জামদানি, তারপর সুতির মধ্যে জামদানি, জর্জেট, সমস্ত কিছুই আপনারা এখানে পাইকারি দামে এখান থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ডিজাইন আছে না?
আর তাছাড়া দেখা যায় এটা আসলে ক্রেতার উপরে অনেকটা ডিপেন্ড করে যে আপনারা কি কোয়ালিটির শাড়ি এখানে কিনতে চাচ্ছেন, কারণ এখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক হাই কোয়ালিটির শাড়ি এখানে পাওয়া যায়। মানে আপনারা কি কোয়ালিটির শাড়ি চান সেটার উপর ডিপেন্ড করে। সো আমি আসলে যেহেতু শাড়ি আমার খুব পছন্দের একটা হচ্ছে অ্যাটায়ার হচ্ছে শাড়ি, মানে খুব পছন্দ করি শাড়ি পরতে। সো আমি যখনই যাই আমি কোথাও মানে ভালো পছন্দ মতো শাড়ি পেলে ওখান থেকে নিয়ে নেওয়ার ট্রাই করি। আমি এখান থেকেও কিন্তু খুব সুন্দর দুটা সুতি শাড়ি নিয়ে আসছি। সো মানে একটা জামদানি আর একটা সুতি শাড়ি নিয়ে আসছি। সো আপনারা যদি চান হলুদের কোনো প্রোগ্রামে একসাথে অনেক শাড়ি কিনবেন বা অনেক ফ্রেন্ডরা মিলে একই রকম অনেক শাড়ি কিনে বা স্কুলের রিইউনিয়নের জন্য যদি শাড়ি লাগে তাহলেও আপনারা কিন্তু এখান থেকে শাড়ি পারচেস করতে পারেন।
এই প্রাইসটা, সেটার দাম কত ভাইয়া? এটা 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 1200 না? হুম।
সো এই ছিল টাঙ্গাইল পাথরাইল তাঁতি বাজারের একটা ছোটোখাটো শাড়ি ব্লগ। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। আর thanks for watching. Next কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সে পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।